আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, টেলিভিশন মিডিয়া আর মিডিয়ার যে চরিত্রগুলো আছে তাদের এই নানান যে খবরগুলো আসে আমরা মাঝে মাঝে আমাদের চ্যানেলের দ্বারা আপনাদের কাছে আপডেট করি। দুইটা রিজন থাকে। অনেকে বলেন যে ব্যক্তিগত চর্চা না করাই ভালো, আবার অনেকে বলেন যে ভাই এই বিষয়গুলো তো আমাদের জন্য শিক্ষণীয়। এখানে কি শিক্ষণীয় সেই বিষয়টা আজকের আলোচনা জুড়ে থাকছে। তো দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের একজন প্রথম সারির অভিনেতা, টেলিভিশন অভিনেতা, ইভেন আমিও তাকে খুব পছন্দ করি তার হেভি পার্সোনালিটির জন্য, অপূর্ব, আপনারা জানেন টিভি মডেল অপূর্ব, তিনি তার দ্বিতীয় যেই সংসার জীবন ছিল, তার দ্বিতীয় স্ত্রী অদিতি, তার সাথে গত 17ই মে, মানে আজকে 18 তারিখ, গতকালকে তার 9 বছরের বিবাহিত জীবনের ইতি টেনেছেন। তাদের সংসার জীবন জুড়ে একটা সন্তান আছে, তার নাম হচ্ছে আয়াস। তো কেন এই আচমকা এই ডিভোর্স, আজকের আলোচনায় সেটা থাকবে। আর পাশাপাশি গণমাধ্যমকে এই অপূর্ব এবং তার স্ত্রী তারা একদম স্ট্রেইট একটা হুমকি দিয়েছেন, ইউটিউব চ্যানেল সহ যারাই আছে আমাদের জন্য একটা স্ট্রং হুমকি বা একটা গাইডলাইন ক্রিয়েট করে দিয়েছেন। অ্যান্ড আমি এটাকে সাপোর্ট করি তিনি যে গাইডলাইনটা দিয়েছেন। তো প্রথমত হচ্ছে যে আপনারা জানেন 9 বছর আগে অপূর্বর যে প্রথম স্ত্রী প্রভা, প্রভারে অনেকে চিনেন, লিঙ্কটিঙ্কের কারণে অনেকে চিনেন, এখনও তারা মিডিয়াতে নাটক ফাটক করে। ভাই মিডিয়ার হিসাবটা হচ্ছে আলাদা, যত নষ্টামি তত আসলে এখানে অনেক সময় পজিটিভিটিও পাওয়া যায়। তো যাই হোক, সেই আলোচিত প্রভার সাথে বিয়ের 1 বছরের মাথায় অপূর্বর কিন্তু আপনার সংসার ভেঙে যায়। আর সেকেন্ড টাইম তিনি অদিতিকে বিয়ে করেন। ইভেন আমি বেশ কয়েকটা টেলিভিশন সাক্ষাৎকার দেখছি, তাও মিথিলার নেওয়া একটা সাক্ষাৎকার, সেখানে অপূর্ব আর অদিতি তারা তাদের জীবন শেয়ার করছিলেন। তো তখন আমার কাছে খুব ভালো লাগছে। বাট যখন গতকালকে এটা আমি শুনলাম, তো কিছুটা তো আমিও সারপ্রাইজড, কারণ আমি ওনার একজন ফ্যান বা ভক্ত। এখন আমরা যারা আমজনতা আছি, আমাদের বিশ্লেষণটা আসলে কি, আর আমরা কেন তাদেরকে নিয়ে বিশ্লেষণ করি? অবশ্যই করি। তারা যখন একটা নাটকের মধ্যে একজন প্রেমিকের অভিনয় করে, একজন প্রেমিকার অভিনয় করে, আমার আপনার যাদের প্রেমিক প্রেমিকা আছে, বা ধরেন তারা যখন স্বামীর অভিনয় করে বা স্ত্রীর অভিনয় করে, তখন আমার আপনার ঘরে যাদের বউ জামাই আছে তাদেরই অভিনয় আমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু একটা ইফেক্ট ফেলে, শতভাগ ফেলে। কি ধরনের ইফেক্ট ফেলে? ধরেন আমি দেখছি আর কি যে নাটক সিনেমার ভিতরে হয় কি, নায়িকা মাছ ভাজতে গেছে, তো যাইয়া হঠাৎ করে কড়াইয়ের থেকে তেল পড়ছে হাতের মধ্যে, হ্যাঁ, নায়ক দৌড়ে আসে একদম ইয়া টিয়া লইয়া, আমি দেখছি স্যাভলন ট্যাবলন লইয়া আইসা একদম এমনি কোলে লইয়া লায়, নিয়ে মনে করলেন যে খাড়ে বসাইয়া স্যাভলন ট্যাবলন ঘষিয়া দেয়, বুঝছেন নি? আরো নানান ধরনের টেক কেয়ারিং করে। তারপরে হয়তোবা স্ত্রী ধরেন তরকারি কাটতে গেছে বা মাছ কাটতে গেছে, ছুরির মাথা একটু লেগে আঙ্গুলে সামান্য একটু কাটছে, রক্ত বেরিয়েছে, নায়ক দৌড়ে আসে, হসপিটাল নিয়ে যায়, তারপরে লোকমা দিয়া ভাত খাওয়াই দেয়। আবার সেম, হ্যাঁ, পইরা গেছে একদম কোলে টোলে নিয়ে ভাই এই এরকম দৃশ্য টিশ্য দেখায়। এখন এগুলা দেখা আমাদের স্ত্রীরা বা আমাদের জামাইদের ভিতরেও এটা একটা রিয়াকশন তো আছে। এখন ধরেন টিভিতে যে মডেল, এটা তো অপূর্ব ভাইয়ের সাথে মাপ দিয়ে নেওয়া হয়, হ্যাঁ, যে উনি ক্যারি করতে পারবে এমন একজন মডেল নেওয়া হয়। এখন আমাদের অনেকের ঘরে মাশাআল্লাহ খাওয়িন্না পরিন্না অনেক বউ আছে, স্বাস্থ্য টাস্থ্য ভালো, জামাই ধরেন ওজন 60, বউয়ের ওজন 85। এখন ওই 85ওয়ালা ভাবির মন কিন্তু এরকম নরমই। তো তিনিও মনে করলেন যে যখন এই ক্যারেক্টারগুলোতে দেখেন যে অপূর্ব ভাই মডেল, ধরেন কথার কথা যে শখেরে কোলে নিছে বা নতুন পিচ্চি টিচ্চি একটা কোলে নিছে, তো ওই 85 কেজি ভাবি আশা করে 60 কেজি ওজনের ভাই ওনারে কোলে নিবে, এটা কাজ করে, লোকমা দিয়া ভাত খাওয়াবে। কিন্তু বি প্র্যাকটিক্যাল কোনটা হয়, বি প্র্যাকটিক্যাল কোনটা হয়? ধরেন আমার বউও মাঝে মাঝে আমার বলে কাজ করতে যে আজ হাতে ঠোসা পড়ে গেছে, তো আমরাও বলি কি, একটু সাবধানে কাজ করতে পারো না, মনোযোগ কই থাকে, হ্যাঁ, কাজের সময় কি চিন্তা করো। অনেকে বলেন, অনেকে হয়তো একটু নরমভাবে বলেন, আরো অনেক আছে শক্ত, কাটলে কাটছে তো আমি কিতা কইরামু, আছে না, লোকমা দিয়া ভাত খাওয়াবো দূরের কথা। তো এগুলা হয় কি আমাদের ব্যক্তিগত জীবনে একটা ইফেক্ট ফেলে, যখন তাদের মতন ক্যারেক্টার করে দেখা আমরা আমাদের ব্যক্তিগত জীবনের সাথে এগুলো একটা ইমাজিনেশনে নিয়ে যাই। তো সেই ইমাজিনেশনের কারণেই তাদের বিষয়টা আমাদের আজকের আলোচনার বিষয়। তো টোটাল গল্প শুনে আপনি এতটুকু বুঝতে পারছেন যে তারা যখন টেলিভিশন বা মিডিয়া সেটের সামনে গিয়া বক্তব্য দেয়, সাংসারিক জীবন নিয়ে কথা বলে, 95% থাকে মিছা কথা। মানে টেলিভিশনের সামনে আসলে বলে যে না, ও ছাড়া আমার লাইফ ভাই হইতই না, নায়িকাও এটি কয়, নায়ক এগুলা কয়। আবার দেখেন যে তাদের সংসার টিকে না। আমরা বউ জামাইয়ের মধ্যে কিলাকিলি থাকে, মারামারি থাকে, ফিডাফিডি থাকে, যৌতুক লইয়া ঝামেলা থাকে, শ্বশুর বাড়িতে ঈদের দাওয়াতে কি দিছে না দিছে, দাওয়াত কি মোবাইলে দিছে না ঘরে এসে দিছে, তারপরে কিন্তু আমাদের সংসারগুলো টিকে থাকে। কিন্তু এই যে মিডিয়া পার্সন যারা আছেন, তারা ক্যামেরার সামনে যখন কথা বলেন না, ও আমাকে অনেক সাপোর্ট করে, ট্রাই বিশ্বাস করেন, ট্রাস্ট মি, ও ছাড়া আমি এই পর্যন্ত আসতে পারতাম না, আবার 4 দিন পরে দিয়ে থাকে না। এই যে তাদের ফেসবুক স্ট্যাটাস, এগুলো আসলে লোক দেখানো। তার 9 বছরের সংসার জীবনের ইতি টানার পরে তিনি কেন আসলে ডিভোর্স দিয়েছেন সেই সম্পর্কে তার ব্যক্তিগত প্রশ্ন হচ্ছে যে অদিতি খুব ভালো একটা মেয়ে, মানে তার যে সাবেক স্ত্রী অদিতি খুব ভালো, একজন অমায়িক একজন নারী, যিনি তাকে অনেক সাপোর্ট করেছেন তার কেরিয়ারের এই উঠে আসা বা তার ব্যক্তিগত জীবন অর্জনের জন্য তার হিউজ একটা সাপোর্টিং তিনি তার স্ত্রীর কাছ থেকে পেয়েছেন। আর ডিভোর্সের বিষয়টা আসার আগে, মানে তারা তাদের ডিভোর্সের পরে ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দিয়েছে, আমি সেইগুলো আগে প্রথমে আপনাদের বলছি। আবার অদিতিও অপূর্বকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে যে তিনি খুব নাইস পার্সোনালিটি, খুব ভালো মানুষ, একজন ভালো পিতা, একজন ভালো স্বামী, একজন ভালো অভিনেতা, মানে সব মিলিয়ে তিনি একজন সুপার ট্যালেন্টেড একজন পার্সন হচ্ছেন অপূর্ব। ইয়া, আমিও বিশ্বাস করি, দেখতে এরকমই মনে হয়।
তো তাহলে প্রশ্ন হচ্ছে যে তাদের ভিতর কেন ডিভোর্স হলো? এখন এই ডিভোর্সের ঘটনার পরে কয়েকটা সংবাদপত্র আপনার এখানে একটু টুইস্ট টেনে আনছে যে অপূর্বর জীবনে অন্য আরেকজন নারীর আগমন আছে গোপনে, আর সেই বিষয়টাকে কেন্দ্র করে অদিতি এবং অপূর্ব সংসার বিচ্ছেদ হয়েছে। এর আগে আমরা যতগুলো টিভি স্টার মিডিয়া দেখছি যাদের এই সংসারে বিচ্ছেদ হয়েছে, পরবর্তী সময় একটা ক্যারেক্টার সামনে চলে আসে। তো যার কারণে কয়েকটা অনলাইন পত্রিকা এই ধরনের নিউজ করছিল। আর এই নিউজকে কেন্দ্র করে আপনার অপূর্ব তিনি আপনার সংবাদপত্র বা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সবাইকে তিনি একটা হুমকি দিয়েছেন। হুমকিটা হচ্ছে যে কেউ যদি এই ধরনের খবরগুলো প্রচার করে যে তার জীবনে কোনো নারীর আগমন ছিল, তাহলে তিনি ডিজিটাল নিরাপত্তা আইনে তাদের বিরুদ্ধে মামলা করবেন। আবার হোক সেটা জাতীয় দৈনিক বা টেলিভিশন অথবা কোনো ইউটিউব চ্যানেল। তো অনেকে আছেন হয়তো বিষয়টার উপরে খবর বানাবেন, তো একটু সাবধানে থাকবেন। কারণ অপূর্বর দাবি হচ্ছে যে তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা আসলে সম্পূর্ণ মিথ্যা। তিনি এই হুমকিটা আরও দিয়েছেন এই কারণে, তিনি বলেছেন যে আপনারা ভুলে যাবেন না যে অদিতি আমার সন্তানের মা, মানে ওনার ছেলে আয়াস মেবি অদিতির সাথেই আছে, তো ভরণ পোষণ হয়তো করবে একটা সময় পর্যন্ত। আর অদিতিকে ঘিরে যে অদিতির জীবনে কোনো পুরুষ আসছে বা অপূর্বর জীবনে কোনো নারী আসছে, এই ধরনের কোনো ভুয়া সংবাদ যদি প্রচারণা করা হয় তাহলে তাদের বিরুদ্ধে সাথে সাথে তিনি মামলা করবেন। ইভেন তিনি কয়েকটা পত্রিকা যারা অলরেডি তার বিরুদ্ধে বা তার স্ত্রীর বিরুদ্ধে যে অদিতির পরপুরুষের সাথে সম্পর্ক বা অপূর্বর পরনারীর সাথে সম্পর্ক, এই ধরনের নিউজগুলো করছেন, তাদের লিঙ্ক তিনি কালেকশন করেছেন। আর তিনি বলেছেন এটা তিনি আইসিটি আইনে তিনি এই লিঙ্কগুলার যারাদের চ্যানেলের বা পত্রিকাগুলো তাদের বিরুদ্ধে মামলা করবেন। এটা হচ্ছে মেইন খবর। অপূর্ব বলেন, অদিতি বলেন, শখ বলেন, সাকিব খান বলেন, যারাই আছে, ডিভোর্স হয়েছে মানে কি মিল নাই দুইটার মধ্যে, সোজা হিসাব। মানে এত ভালো এত নাইস পার্সোনালিটি হইলে সংসার করো না কেন তুমি? তবে যে হ্যাঁ, তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো সেটা জায়েজ না, আমিও সেটার পক্ষে না। যেটা রিজনেবল কজ সেটা সম্পর্কে আলোচনা করা দরকার, বাট অহেতুক তাদের সম্পর্কের মধ্যে কাদা ছোড়াছড়ি করে অন্য কাউকে জড়িয়ে দেওয়া সেটা আমরা পছন্দ করি না। তবে যদি কখনো মিডিয়ার সামনে এই বিষয়টা চলে আসে, যেমন মিথিলা সম্পর্কেও প্রথমে সবাই চুপচাপ ছিল, পরবর্তী সময় একটা আলোচনা আসছিল যে ভারতের আমার সেই বিখ্যাত দাদাবাবুকে নিয়ে, পরবর্তী সময় এটা নিয়ে ট্রল হয়েছে, নানান কিছু হয়েছে। বাট তো আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলি আর কি, অনেকে আছেন এই টেলিভিশন নাটক ফাটক দেখা জীবনটার এটার মতো রঙিন ভাবা শুরু করেন। আমাদের অসংখ্য ভাবিরা আছেন, বিশেষ করে তারা, হ্যাঁ, এই অপূর্বদের মতন বা ধরেন এই শখদের মতন বা আরো অনেকদের মতন আছে না, দেখে মিষ্টি মিষ্টি, যেমন সিদ্দিক, ওনারও তালাক হয়ে গেছে ভাই, এরকম। হ্যাঁ, তো ওদেরকে দেখে আমাদের একটা ফিলিংস হয়, বাট the practical life হচ্ছে এসব ফিলিংসগুলো আপনার ভিতরে ধোঁয়াশা তৈরি করছে।
বিশ্বাস করেন, আপনার আমার যে গরিবী সংসার আছে, সারাদিন কাম কইরা মনে করলেন চারটা ডাইল ভাত না খাই বাচ্চাদেরকে নিয়ে, এই যে আমরা ঘুমাইতেছি, যে এসি নাই রুমে, ধরেন ফ্যান চালাইয়া পাংখা পর পর ঘুরে, বাতাস কারো গায়ে লাগে এদিকে শুইলে, কারো গায়ে লাগে ওইদিকে শুইলে, এরকম ঝামেলাও আছে, আছে না? টেবিল ফ্যান নিয়ে জামাই বউয়ে লাগালাগি হয়, দুইটো টেবিল ফ্যান কিনতে হয়, তারপরেও কিন্তু আমাদের সংসারগুলা টিকে থাকে। কারণ আমাদের সংসারে যে ভালোবাসাটা আছে, আমরা হয়তো মুখে এত নাটক ফাটক দেখাইতে পারি না, বাট আমাদের বউরাও বোঝে বা আমাদের স্বামীরাও বোঝে। সো ওই চিত্র জগতের রূপালী পর্দার এসব ক্যারেক্টার দেখে আপনি আপনার ব্যক্তিগত জীবন অসুখী হওয়ার কোনো কারণ নাই। প্র্যাকটিক্যাল লাইফ প্র্যাকটিক্যালি তারা এগুলা করার জন্য টাকা পায়, এই নাটক ফাটক কান্দা কান্দির লেগা আমরার উল্টা বউয়ের পিছনে টাকা খরচ হয়, জামাইয়ের পিছনে টাকা খরচ হয়, তাই না? সো আশা করি এই বিষয়গুলো বুঝবেন। আর তাদেরকে দেখে আফসোস করারও কিছু নেই, শিক্ষণীয় কিছু নাই, এই জগৎ থেকে শিক্ষণীয় কিছুই নেই, কিছু নাই মানে নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।